সবাইকে সাদর আমন্ত্রণ। একটু অন্যরকম একটা শো বলবো, শো নিয়েই হাজির হচ্ছে। এটা হচ্ছে আমাদের ডি স্পোর্টসের, যেটা আমরা আগেই কথা বলছি, আমাদের মানে আপনার, আমার, আমাদের সবার, আমাদের ডি স্পোর্টসের খানিকটা এডিটোরিয়াল, এডিটর্স ভয়েস নাম দিচ্ছি। Not necessary যে এটা আমার ব্যক্তিগত ভয়েস। আমরা প্রতিষ্ঠান হিসেবে বিভিন্ন দিনের ঘটনা কিভাবে কি মনে করি, এরকম বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলবো। এখানে এটা রোজ চলবে, রাতের দিকেই কন্টেন্টটা যাবে। তবে যদি কোনো চলমান ইভেন্ট থাকে, বাংলাদেশের খেলা থাকে, আর্জেন্টিনার খেলা থাকে, ব্রাজিলের খেলা থাকে, তাহলে তো একটু ওয়েট আমাদের করতে হবে। তো আজকে যেটা নিয়ে কথা বলতে চাই, গতকালকে আমার মনে হয় বিশ্ব ক্রীড়া দিবস পালন করার মতো একটা দিন গেছে। গতকাল বিকাল থেকে আজকে ভোর রাত পর্যন্ত কি না ঘটছে। বাংলাদেশ ক্রিকেট দল, টি-টোয়েন্টি দল অবশেষে একটা ম্যাচ জিতছে দীর্ঘ ৬ ম্যাচ পরে। তারপর বাংলাদেশের মেয়েদের হকি দল জয় পাচ্ছে কাজাখস্তানের বিপক্ষে, বাংলাদেশের বাচ্চা মেয়েরা ফুটবলে জিতছে, আমাদের রংপুর রাইডার্স জিএসএল এ একটা ম্যাচ জিতছে। এদিকে ও ক্লাব বিশ্বকাপের ফাইনাল ছিল, সেখানে চেলসি জিতছে, আবার উইম্বলডন ছিল। মানে আপনি কোথা থেকে কোথায় তাকাবেন, এর যে কোনো একটা নিয়ে 10টা এডিটোরিয়াল করে ফেলা যায়। তো আজকে আমি একটু আমাদের কাছে থাকতে চাই, সেটা হচ্ছে যে আমাদের তো টি-টোয়েন্টিতে কালকে একটা ম্যাচ জিতলাম, এখন এই জেতাটা কি মিন করে সেটা একটু আমরা দেখতে চাই যে আমরা কি তাহলে একটা টি-টোয়েন্টি দল পাচ্ছি না? এখনো পর্যন্ত আমরা একটা টি-টোয়েন্টি প্রপার দল পাইনি। আমি একটা জিনিস বহুকাল ধরে বলতেছি যে সেই 2006 সালে যখন আমরা টি-টোয়েন্টি শুরু করলাম, ইনফ্যাক্ট পৃথিবী যখন টি-টোয়েন্টি খেলা শুরু করলো তখন বরং আমরা প্রপার টি-টোয়েন্টি বুঝতাম। মানে আমাদের নির্বাচক বলেন, খেলোয়াড়রা বলেন, তারা টি-টোয়েন্টি সুলভ খেলতেন। সেই সময় আশরাফুল, জুনায়েদ বা নাজিমুদ্দিন ওরা অনেক বেশি টি-টোয়েন্টি সুলভ ছিল। সৈয়দ রাসেল অনেক টি-টোয়েন্টি বোলার ছিল, মাশরাফি অনেক টি-টোয়েন্টি মূলক বোলার ছিল। কিন্তু কালক্রমে যেটা হচ্ছে, এই খেলাটা থেকে আমরা একদম ছিটকে গেছি। এখন আমরা এই 2025 সালে এসে আমাদের নির্বাচকরা, আমাদের খেলোয়াড়রা, আমাদের বোর্ড কেউ বুঝতেছে না যে এটা অ্যানাদার ব্যাট বল গেম। সেই কারণে আমাদের যে টিমটা, এটা নিয়ে দেখবেন যে প্রচুর প্রচুর সমালোচনা করি আমরা, ও না থাকলে ভালো হতো, ও থাকলে ভালো হতো। মূল ব্যাপারটা হচ্ছে কনসেপ্টটাই পরিষ্কার না যে আমরা টি-টোয়েন্টি দলে কি চাই। দেখেন আমাদের একটা বড় ক্রাইসিস একদম শুরু থেকে, ওই যে বললাম 2006-এর ওই টাইমটা যদি আপনি বাদ দেন, বড় ক্রাইসিস হচ্ছে যে আমরা টি-টোয়েন্টি ব্যাটিংই বুঝি না। আমাদের যে টি-টোয়েন্টি ব্যাটসম্যানরা তারা খুব copy book hard hand shot করার চেষ্টা করে, মানে জোরে জোরে মেরে গ্যালারি বাইরে বল পাঠানো। This is not T20. আজকের দিনে আপনি যদি দেখেন টি-টোয়েন্টি আসার আগেই এবি ডিভিলিয়ার্সটা অনেকে এটা শুরু করে দিছে। অ্যাকচুয়ালি প্লেসমেন্ট, পাওয়ার এবং নানা রকম স্কিলের একটা ইম্প্রোভাইজেশনের একটা মিশ্রণ হচ্ছে টি-টোয়েন্টি ব্যাটিং।
এই জিনিসটা আমাদের নাই, মানে ছিলই না। সেই জিনিসটা যে তৈরি করার জন্য আমরা কোনো উদ্যোগ নেব, কিছু ব্যাটসম্যানকে ওইভাবে তৈরি করব, এটা কখনো হয় নাই। কিন্তু অন্যান্য দেশের দিকে তাকায় দেখেন না, সূর্যা কুমার যাদব, সঞ্জু স্যামসন থেকে শুরু করে সারা পৃথিবীতে লোকরা বলতেছে 360 ব্যাটসম্যান। এখন 360 ব্যাটসম্যানটা কি? এটা তো কোনো প্রজাতি না। তারা হচ্ছে 360 মানে উইকেট চারিদিকে সমানে শট করতেছে। চারিদিকে তো শুধু প্রথাগত শট না, মূলত ইম্প্রোভাইজ শট করতেছে, ব্যালেন্স চেঞ্জ করে ফেলছে। আগে দুই পায়ে যেরকম ব্যালেন্স করতে হতো যে টেকনিক্যাল কচকচানি না করি, এখন ব্যালেন্সটা অনেক শিফট হয়ে গেছে এবং এক পায়ে দাঁড়ায় শট করতেছে, এক হাতে শট করতেছে, অনেক কিছু হচ্ছে। এই জিনিসগুলো হচ্ছে টি-টোয়েন্টি ব্যাটিং। সবাই এরকম ব্যাটিং করবে not necessary. আমি বিশ্বাস করি যে রিকি পন্টিং, মাহেলা জয়াবর্ধনে তারাও যেহেতু টি-টোয়েন্টিতে ভালো রান পেয়েছে, এক দুজন সেরকমও থাকবে। কিন্তু আমাদের পুরো দলটাই হচ্ছে আসলে টেস্ট ব্যাটসম্যানদের দিয়ে, ওয়ানডে ব্যাটসম্যানদের দিয়ে আমরা টি-টোয়েন্টি খেলাই। সেই জিনিসটা ফলে আউটপুট দেয় না। কিন্তু গত ৬টা ম্যাচে খুব ঘটনাচক্রে একটা জিনিস ঘটছে, গত ৬টা ম্যাচে আমাদের ব্যাটসম্যানরা মোটামুটি রান করছে। তারপরেও আমরা ওয়েস্ট ইন্ডিজ সিরিজের পরে যে ৬টা ম্যাচ আরব আমিরাত পাকিস্তানের বিপক্ষে গেলাম, একটা ম্যাচও জিতি নাই। এর মধ্যে ২০০ করে আমরা ম্যাচ হারছি, ১৯৬ করেও পাকিস্তানের বিপক্ষে হারছি। তার মানে এখানে আরেকটা জিনিস আমরা আবিষ্কার করলাম যে ওমা, শুধু যে ব্যাটিংটা খারাপ হচ্ছে বা ব্যাটিংটা বুঝতেছি না তা না, বোলিংও বুঝতেছি না আমরা। যারা বল করতেছে, উইথ ডিউ রেসপেক্ট, কাউরে ছোট করতেছি না, কিন্তু আমাদের নাহিদ রানা থেকে শুরু করে রিশাদ বা যারা এই সময় বল করতেছিল তারা টি-টোয়েন্টির জন্য যে বোলিংটা করা দরকার সেটা করতে পারতেছিল না। এটা একটা বড় কারণ ছিল ফিজ না থাকা। মুস্তাফিজ এবং সাকিব বাংলাদেশের দুটো মাত্র বোলার যারা টি-টোয়েন্টিতে কিভাবে বল করতে হয় এটা জানে, এবং তারা মূলত টি-টোয়েন্টিরই বোলার। এবং ফিজ যখন দলে আসছে শ্রীলঙ্কায়, তখন আমরা দেখলাম যে ফিজকে কেন্দ্র করে যে অ্যাটাকটা হয়েছে, আপনি গতকালকেরও যদি ম্যাচ দেখেন, ফিজ উইকেট পাচ্ছে একটা, কিন্তু ফিজকে কেন্দ্র করেই কিন্তু বোলাররা অ্যাটাক করছে। তখন যেটা হয়েছে, শরীফুল তার অনেকটা আগের ছন্দে চলে আসছে, ওই যে আঙ্গুলের কাজ করে দুর্দান্ত এয়ারে সুইং করাচ্ছে, আর রিশাদও দুর্দান্ত। ফলে তিনটা আমরা টি-টোয়েন্টি স্ট্যান্ডার্ড বোলার কালকের ম্যাচে পাইছি। এখন ব্যাটিংয়ের তাহলে কি অবস্থা? ব্যাটিংয়ে আমি স্টিল মনে করি লিটন যে ব্যাটিং করছে, ভালো স্কোর করছে এবং লিটনের একটা মজার ইনফরমেশন দেখতেছিলাম যে লিটন এ পর্যন্ত আমাদের যতগুলো বড় ইনিংস খেলছে সবগুলো ম্যাচ আমরা জিতছি। স্টিল আমি মনে করি না যে সে টি-টোয়েন্টির মূল ভরসা হইতে পারে। টি-টোয়েন্টির মূল ভরসা হইতে হবে শামীমের মতো ব্যাটসম্যানকে, শামীম পাটোয়ারি। শামীম পাটোয়ারি হচ্ছে এখন আমাদের একমাত্র ব্যাটসম্যান যে আসলে প্রপারলি বোঝে যে এই শর্টেস্ট ফরম্যাটের ব্যাটিংটা কি, কিভাবে করতে হয়। সেটা সে ব্যালেন্স নিয়ে অনেক কাজ করছে, ফিটনেস নিয়ে অনেক কাজ করছে এবং ইম্প্রোভাইজেশন নিয়ে অনেক কাজ করছে। এই রকম ব্যাটসম্যান আমাদের পাইতে হবে। আমি জানি আমাদের লোকাল সার্কিটে আরো এরকম কয়েকটা ব্যাটসম্যান আছে। আমাদের নির্বাচকদের একটু, একটু, একটু ইম্প্রোভাইজ করতে হবে নিজেদেরও। শুধু ব্যাটসম্যানরা ইম্প্রোভাইজ করলে হবে না, বোলাররা ইম্প্রোভাইজ করলে হবে না। তাদেরকে বুঝতে হবে this is not test, this is not one day, এটা আলাদা খেলা, আলাদা খেলা। এই জিনিসটা বুঝতে হবে। আমি একদম নাম ধরে বলি, এই যে মেহেদী হাসান মিরাজ, আমার খুব পছন্দের ছেলে।
এবং আমাদের ওয়ানডে ক্যাপ্টেন করা হয়েছে, ওকে। আমি আবারও বলি যে ওকে, চলে যাবে। তাকে কেন আপনার জোর করে টি-টোয়েন্টি খেলাতে হবে? তাকে কেন আপনি শামীমের আগে ব্যাটিংয়ে পাঠাবেন? সে কি টি-টোয়েন্টি ইম্প্রোভাইজ করতে পারে? বা তার ওই বোলিং কি টি-টোয়েন্টিতে কোনো কাজে লাগে? লাগে না। একটা দুটো উইকেট পেয়ে গেলে এটা দিয়ে তর্ক করতে আসবেন না। লাগে না। He is not a T20 player. এখন এই জিনিসগুলো আমাদের ডোমেস্টিক সার্কিট থেকে খুঁজে খুঁজে পরিষ্কার করতে হবে যে এই আমাদের ৩০ জন খেলোয়াড় যারা টি-টোয়েন্টি খেলবে। সেখানে আপনি প্রয়োজনে শামীমের হাতে ক্যাপ্টেন্সি দিয়ে দেন। এগুলো নিয়ে এত কনজারভেটিভ আর কি আছে? আপনি কেন লিটনের হাতে ক্যাপ্টেন্সি দিয়ে বসে আসছেন টি-টোয়েন্টির? এটা কি কোনো সলিড জিনিস? আমি আগে একটা কন্টেন্টে আমার ডিফার দেওয়ার ভিতরে একটা কন্টেন্টে বলছিলাম যে একটু মনটারে উদার করেন। টি-টোয়েন্টির এই জামানায় এসে দেখেন ইন্ডিয়ার রোহিত বিরাট থাকা অবস্থায় সূর্যা কুমার যাদবের মতো একটা ছেলেরে টি-টোয়েন্টি দলে ক্যাপ্টেন করে দিছে। কারা ক্যাপ্টেন্সি করতেছে দিন দুনিয়া টি-টোয়েন্টি দলগুলো? বাচ্চা পোলা পান, ইম্প্রোভাইজ করতে পারে, ব্যাপক এনার্জি আছে, ওই যে বলে স্ট্রিট স্মার্টনেস, স্ট্রিট স্মার্টনেস আছে, ওই দিয়ে ক্যাপ্টেন্সি করতেছে। আপনি ডাকে আনেন না, সোহানরে ডাকে আনেন না। সোহান হয়তো টি-টোয়েন্টি সুলভ ব্যাটিং আপনাকে অত বেশি দিতে পারবে না, তো ব্যাপক ক্যাপ্টেন্সি করবে, স্ট্রিট স্মার্টনেস দিয়েই সোহান ম্যাচ বের করে আনবে। এদেরকে জড়ো করেন, এদেরকে জড়ো করে একটা ৩০ সদস্যের পুল করেন যে they are our T20 players. এই কনসেপ্ট ভুলে যান যে আমার লিটন যেহেতু দেশের সেরা ব্যাটসম্যান তাকে টি-টোয়েন্টি খেলাতে হবে, মিরাজ যেহেতু দেশের সেরা অলরাউন্ডার, নেক্সট সাকিব কোথায় পাইছেন এই কথা আমি জানি না যে সে কেমনে করে নেক্সট সাকিব হবে। যাক, নেক্সট সাকিব তারও টি-টোয়েন্টি খেলাতে হবে। মানে আপনার দেশের যদি এমন হয় ভালো একজন সাহিত্যিক আছে তাকেও সম্মান দেওয়ার জন্য টি-টোয়েন্টি খেলাইতে হবে। সবার সব কাজ করতে হবে না। দেবব্রত রেখে আপনি এখন টি-টোয়েন্টি দলে নেবেন? এই জায়গা থেকে একটু সরে আসেন। একটা ম্যাচ জিতছি বলে আজকে এডিটোরিয়ালে এই কথাগুলো বলার সুযোগ পেলাম। কারণ আমরা যেভাবে হতাশ করতেছিলাম আমাদের দর্শকদের, আমাদের ন্যাশনাল টিম, তাতে ক্রিকেট নিয়ে কথা বলাই খুব কঠিন হয়ে গেছিল। মনে হচ্ছিল আজকে বোধহয় চেলসি নিয়েই কথা বলতে হবে। না, অ্যাট লাস্ট আমরা একটা ম্যাচ জিতছি আর দলকে খুবই অভিনন্দন যে তারা ওই কাজটা করতে পারছে এবং শামীম আবারও প্রুভ করছে যে কেন তাকে টি-টোয়েন্টিতে দরকার। সবাইকে অভিনন্দন। এখন আমি নির্বাচকদের বলি যে একটু রিথিঙ্ক করেন ব্যাপারটা। সামনে টি-টোয়েন্টি World Cup, আপনারা অলরেডি ক্যাপ্টেন ঘোষণা করে দিয়েছেন টি-টোয়েন্টি World Cup পর্যন্ত। It's a poor decision. তারপরে ক্যাপ্টেনই স্ট্রিক্ট থাকেন ঠিক আছে, কিন্তু দলটা ওভারঅল করেন। ফিজরে কেন্দ্র করে একটা বোলিং সেট আপ করেন যারা রিয়েল টি-টোয়েন্টি বোলার, শামীমরে কেন্দ্র করে একটা ব্যাটিং সেট আপ করেন যারা রিয়েল টি-টোয়েন্টি ব্যাটসম্যান। এটা করলে আমরা হয়তো একটা পথ খুঁজে পাবো। যাই হোক, প্রথম দিন এডিটোরিয়াল করতে বসছি, প্রথম দিন খুব বেশি রূঢ় কথা আর না বলে আগামীকালকে আবার দেখা হবে, কোনো একটা চলমান বিষয় নিয়ে কথা বলবো। সেই দিনের জন্য অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন।